আজকের প্রশ্ন, কোন সালে বোডা সাহিত্য সভা প্রতিষ্ঠিত হয়? অপশন এ উনিশশো বাহান্ন, অপশন বি উনিশশো ছাপ্পান্ন, অপশন সি উনিশশো উনষাট, অপশন ডি উনিশশো আটাত্তর। সঠিক উত্তর হল অপশন এ উনিশশো বাহান্ন। বড় সাহিত্য সভা হচ্ছে আসামের দ্বিতীয় বৃহৎ সাহিত্যিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। বড় সাহিত্য সংস্কৃতির উন্নতি এবং প্রসারের জন্যে উনিশশো বাহান্ন সালের ষোলোই নভেম্বর কোকরাঝাড় জেলার বসুগ্রামে বড় সাহিত্য সভা গঠন করা হয়। এর প্রধান কার্যালয় কোকরাঝাড়ে অবস্থিত। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।